চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি করব KFC_chicken। তো একদম অল্প খরচে অল্প সময়ে তোমাদের সবার খুব প্রিয় একটি খাবার KFC_chicken। তো আজকে আমি তোমাদের সবাইকে করে দেখাচ্ছি। কেএফসি চিকেনগুলো করে নেওয়ার জন্য আমি এখানে চিকেনের লেগ পিসটা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই যে ছুরির সাহায্যে আমি অল্প অল্প করে কেটে নিয়েছি। তো এবার তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এইরকমভাবে আমি একটু ফুটো ফুটো করে নেব সবকটা লেগ পিসে। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আমি চিকেনটাকে ম্যারিনেট করবো, তার জন্য এখানে বিট লবণ নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখানে টমেটো সস নিয়েছি, টমেটো সসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি সয়া সস, সয়া সসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি রসুন বাটা আর আদা বাটা। এবার এটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে আমি এখানে যে লেগ পিসগুলো আছে একে একে লেগ পিসগুলো দিয়ে দেবো। এবার লেগ পিসগুলো আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। এবার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এটাকে তিরিশ মিনিট রেখে দেবো। এবার এটাকে আমি একটু ঢেকে রাখবো তিরিশ মিনিট পর্যন্ত। তিরিশ মিনিট পরে তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, এটা নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি ব্রেড গ্রামস। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানেও আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু বিট লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। তো এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা এইরকম একটা রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, খুব জনপ্রিয় একটা খাবার KFC_chicken। তো অবশ্যই তোমরা এরকম বানিয়ে খেও। তো এদিকে আমার এটাও করা হয়ে গেছে। আর এখানে পরিমাণ মতো আমি একটু হলুদ দিয়ে নিচ্ছি। এবার আবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাও তো আমার এদিকে তৈরি হয়ে গেল। এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার এখানে একটা ডিম ফাটিয়ে নেব এই দুধের মধ্যে। তো এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তিরিশ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে কোট করে নেব। এই যে এখানে লেগ পিসগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এখানে ভালো করে একটু কোট করে নেব। তো তোমরাও এইরকম একটা কেএফসি বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, তোমাদের খুব ভালো লাগবে। এবার এটাকে আমি ডিম আর দুধে যে গোলা করে রেখেছিলাম তো সেইখানে আবার একটু চুবিয়ে নেব। তো আবার এটাকে আমি ডবল কোট করে নেব। তো আবার এখানে আমি কোট করে নিচ্ছি। তো এইরকমভাবে আমি সবকটা করতে থাকি, তোমরা আমার সাথে থাকো।
এই যে সবকটা আমার করা হয়ে গেছে, এটাই লাস্ট। তো এটাও আমি একই পদ্ধতিতে আবারও কোট করে নিচ্ছি। তো এবার দুধে দিয়ে দেবো, দুধ আর ডিমের যে গোলাটা করে রেখেছিলাম তো সেইখানে এবার দিয়ে দেবো। তো আমি আবারও কোট করে নিচ্ছি। একদম ভাজার সময় তোমাদের দেখা হচ্ছে কেমন হয়েছে আমার কেএফসি চিকেনটা। এই যে সবকটা কেএফসি চিকেন কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ডিপ তেলে একদম লাল লাল করে ভেজে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে কিন্তু আমি কড়াই ধরিয়ে দিয়েছি, আমার কড়াইটা একটু গরম হয়ে নিক, তারপরে আমি দিয়ে দেবো সাদা তেল। কড়াই আমার এখানে একদম ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এবার এতে সাদা তেল দিয়ে নেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেবো। যেহেতু তেলটা আমি বেশি দিয়েছি তাই এখানে আমি দুটো করে ভেজে নিচ্ছি। তো এবার আঁচটা একদম অল্প রেখে আমি আস্তে আস্তে ভেজে নেব। তো তোমরাও এইরকম কেএফসি চিকেন অবশ্যই বাড়িতে করে খেও, তোমাদের খুব ভালো লাগবে। আর এই কেএফসি চিকেনটা কিন্তু সববারই খুব প্রিয়। তো এইরকমভাবে আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। এই যে দুটো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, আমি তুলে নেব। আমার আর যে দুটো আছে সেই দুটো আমি আস্তে আস্তে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ, এই যে এইরকমভাবে আমি একটা একটা করে সবকটা তুলে নিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেছে দুটো, আমি আরও যে দুটো আছে সেই দুটো আমি ভেজে নিচ্ছি। এই যে আমি আবার এখানে একটা ছেড়ে দিচ্ছি, এই একটা ছেড়ে দিয়ে আমি আবার আস্তে আস্তে এগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে একদম তৈরি হয়ে গেছে আমার একদম রেস্টুরেন্টের মতো অল্প খরচে অল্প সময়ে কেএফসি চিকেন। তো এইরকমভাবেই তোমরা অবশ্যই করে খেও, তোমাদের খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য, আর অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এইরকম কেএফসি চিকেন তোমরাও বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, তোমাদের খুব ভালো লাগবে। আশা করি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এইরকমভাবে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার, ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নিজে ভালো থেকো, আর পরিবারের সবাইকে ভালো রেখো।